ইয়ো বন্ধু মহল, ত্রিহঙ্গন কটেজের একটি ভিডিওতে তোমাদের সুস্বাগতম। তো বেশি না হেজে শুরু হোক। আরে ওয়াইটির চারিদিকে তো গরমা গরম খবর। ফোকলার বেড়েছিল এতবার, ফোকলা খেলো দমাদম মার। কিরে ফোকলা? আর সেই গন্ধ শুকতে শুকতে ধবলার দালাল দিদি উরুফে ঘোড়ামুখী উরুফে টাকটাঙা সোজা পৌঁছে গেল গন্ধে গন্ধে যে মালিক এখন দেবে হাড্ডি। আর সেই হাড্ডি চেবাতে চেবাতে, মানেটা বুঝেছো নিশ্চয়ই হাড্ডির। যাই হোক, সেই হাড্ডি চেবাতে চেবাতে একটা ফোন লাগিয়ে দিল। কেমন আছো, কেমন আছো তুমি ফোকলা? কি আমার জল পড়ছে টপ টপ করে, আমার জল ছেলে দেখলেই পড়তে শুরু করে। যদি আমি দেখতে পারিনি, কারণ ফোকলা তো আমাকে ভিডিও কল করেনি, কিন্তু একটা বড় সড়ো ধামাকা ফোন রেকর্ডিং নিয়ে, কল রেকর্ডিং নিয়ে চলে এসেছে দালাল আমাদের সামনে। ফোকলা নাকি মার খায়নি। আচ্ছা, কথাটা ফোকলা না ফোকলা? ফোকলা মানে তো যার দাঁত নেই, তাই না? তো সত্যি কি ফোকলার দাঁত নেই নাকি এবার পুরো দাঁত সব কটে পড়ে গেছে ঝড় করে ঝরে? হায় রে হায় ধোবলা, এবার কি করবি তুই ফোকলার সাথে? তো চলে আসি। তো কল রেকর্ডিং আমরা কি কি শুনলাম, সেখান থেকে গোয়েন্দার মতো আমি ঢুকে গেলাম, সেখান থেকে কিছু গোয়েন্দাগিরি করে কিছু খবর তোমাদের সামনে আজকে তুলে ধরলাম। তো আমি সেই ফোন রেকর্ডিং এর কথাগুলো মন দিয়ে শুনে কিছু পয়েন্ট বের করেছি। ফার্স্ট পয়েন্ট হলো, এই নিজেই ফোকলা বলছে, না না আমাকে তো পঞ্চাশ জন কেলায়নি। এই কেউ তো বলেনি তোকে পঞ্চাশ জন কেলিয়েছে, কেউ দেখেও নি। দেখ তুই নিজের মুখে নিজেই বলে দিলি যে পঞ্চাশ জন নাকি তোকে রাম কেলানোর কেলিয়েছে। কি রে বাটাম জুতো ঝাঁটা, তখনই না তোর পরে কেন রে, পরে কেন? তখনই তো তোর দালাল দিদিকে একটা ফোন করা উচিত ছিল যে আমি একা কেন খাবো, তুমিও তো আসো, তুমিও তো কম চোর না, তুমিও তো কম ভিখারি মার্কা চোর না, তুমিও তো টাকা মিথ্যে কথা বলে টাকা নিয়ে এখন কোনো প্রমাণ দিতে পারছো না টাকাগুলোর কি হলো। মার তো তোমারও সমান প্রাপ্য না। আমি তো অবৈধ একটা কাজ করেছি, তার জন্য আমার এই মুখ তো লাইভে দেখানোর না। আমি কি করে ক্যামেরা ফ্রেন্ডলি হব? আমার এরকম নোংরা বিতিকিচ্ছিরি এক দাঁতহীন ফোকলা মার্কা মুখ আমি কি করে দেখাই? তো দালাল দিদি, আমি তোমাকে পরে একবার ফোন করবো যখন আমি আবার গণধোলাই খাবো, তখন আমি একা না, আমরা দুজনে মিলে ভাগ বাটোয়ারা করে পুরো গণধোলাইটাকে উপভোগ করবো। তুমি তো আমাকে খুব ভালোবাসো না, তাই আমার এই লজ্জার হাত থেকে তুমি না বাঁচালে কে বাঁচাবে আমার? দালাল দিদি, ডাইনি, ঘোড়ামুখী সালা। ওখানে থাকলে না ফোকলা, তোর সাথে তোর দালাল দিদিকে হিচড়ে টেনে আনতাম, জুতো ঝাঁটা লাথি আর বাটাম। বাটামটা কিন্তু অবশ্যই দরকার, তোর দিদির মাথায় ব্রেন নেই, সব ভুলে যাচ্ছে, মেমোরিটা আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে। তো পঞ্চাশ জন তোকে পিটিয়েছিল, সেটা তুই নিজের মুখে পরিষ্কার করে দিলি, আর আমরা কান খুলে কিন্তু শুনে নিচ্ছি। পরের পয়েন্টে আসি। ফোকলা, তোর কথা স্পষ্ট যে তোর হয়েছে কষ্ট, ব্যথা ভোলাতে বাংলা নাকি বম বলে গাঁজা খেয়ে বসেছিলিস রে, আমতা আমতা চামতা চামতা কথা বেরোচ্ছিলই না মুখ দিয়ে, কি যে হিবিয়ে চিবিয়ে খৈনি খৈনি ঢুকে বসেছিলিস যে দিদি ব্যথা তো তোমাকে এরকম ভাবে আমি প্রকাশ করতে পারছি না, তুমি বলে দিও আমি খৈনি মুখে দিয়ে কথা বলছিলাম। তোমরা নিশ্চয়ই কল রেকর্ডিংটা মন দিয়ে শুনে এটা বুঝতেই পেরেছো যে আহ দাঁতের মধ্যে একটা তো ছিলই না, আরো সব কটা গেল, সেই ব্যথায় কথা বলতেই পারছিল না, কথাগুলো জড়িয়ে জড়িয়ে আসছিল। ঠিক তাই তো, যদি সত্যিকারে তুই মার না খেয়ে থাকিস, তোর নামে নাকি কুকুরগুলো ঘাউ ঘাউ করছে। যাই হোক, আমরা তো দেখলাম তোর দালাল দিদি কয় ঘাউ ঘাউ করছে। সাবধান ধবলা, সাবধান, কিন্তু তোর দালাল দিদির চরিত্র কিন্তু প্রচন্ড দোষ। ছেলে দেখলেই যে হাসি, যে হাসি তার মুখ থেকে ঝরে ঝরে পড়ছিল, তাতে ফোকলাকে কিন্তু নিচের শাড়ির আঁচলে লুকিয়ে রাখিস। কোনদিন তোর দালাল দিদির নজর ফোকলার ওই হাড্ডিতে পড়বে তাহলে তো হয়ে গেছে। সরি, আমি আবার বাজে কথা বলি না। তোমরা যদি কল রেকর্ডিংটা ভালো করে শোনো, একটা মানুষ যদি সত্যি কথা বলে আমতা আমতা করে নিশ্চয়ই বলবে না, স্পষ্ট ভাষায় জোরে সেই কথাটা বলবে। তো এইখানে ব্যথা যে লেগেছে, মার যে খেয়েছে, সেটা পরিষ্কার প্রমাণ হচ্ছে তার কথার মধ্যে কিছু অসংলগ্নতা পাওয়া গেছে, প্রকাশ পেয়েছে, তাই না? তোমরা ভালো করে ভিডিও শুনে নিও কল রেকর্ডিংটা, আমি আশা করছি তোমাদের বুঝিয়ে বলতে পেরেছি। আর দালাল, কানের মধ্যে ওই যে স্ক্রু হাতুড়ি নিজেরটাই নিজে মেরে ভালো করে শোন। আরে এত লোক কেন রে অন্যের দিকে, এত লোক তোর, একটু ভেড়ির দিকে নজর দে না, ভেড়িটা তো দিন দিন শুকিয়ে যাচ্ছে, ভেড়ির কিন্তু এবার জন্ডিস হয়ে যাবে, জন্ডিস। কেন বলতো? রক্তাল্পতা দেখা দিচ্ছে, সাদা আর হলুদ হয়ে যাচ্ছে ভেড়ি। তুই এত চুষছিস ভাই ভেড়ির রক্ত, ওকে বাঁচতে দে। ও স্পাইনলেস একটা কাপুরুষ, ওরও তো বাঁচার অধিকার আছে, তাই না? পরের পয়েন্টে আসি, ফোকলার নাকি সোশ্যাল মিডিয়াতে বিশাল ভ্যালু, তো ভ্যালুটা কি আসো আমরা দেখে নেই। তো ফোকলা, তোর ভ্যালুর মধ্যে আমি যা দেখলাম, তুই বৌদিবাজ, অন্যের বউচোর, এছাড়া তোর কি ভ্যালু আছে রে? শুনেছিলাম তুই নাকি নেভিতে সার্ভিস করতিস। তুই আমাকে একটা কথা বল, তোর শিক্ষা কত দূর? কারণ আমার দাদাও ইন্ডিয়ান নেভিতে আছে, আমি দাদা থেকে একটু জানতে চাই তোর মতো অপদার্থ নেভিতে চাকরি করতো কিনা। শুনলাম নাকি তুই নেভি থেকে চুরি করে ধরা পড়েছিস, সেই চুরি করা বন্ধ হয়ে গেছে, তাই তুই এখন রাস্তাঘাটে লোকের মোবাইল চুরি করতে নেমেছিস। হে ভগবান, এই ধোবলির মোবাইলটা চুরি করলি না তো তুই আবার? ধোবলি সেদিনই বলছিল যে জানলাটা ভাই আটকে রাখবো, যা চোর ছাচ্চরের ইয়ে, তোকে মিন করে বলেছিল। হ্যাঁ তুই চোর আর তোর ধোবলি কিরে, এ তোরা বাচ্চাও চুরি করিস, পাচার ঠাচার করিস না তো, খুব সাবধান, এইসব র্যাকেটে জড়াস না, তাহলে কিন্তু বারো বছরের জন্য শ্রীঘর, সাবধানে থাক। তোকে একটা কথা বল, তোর উপর এত বড় এলিগেশন লাগানো হলো যে তোরা নাকি বাচ্চা চুরি করতে গেছিলিস, একটা বাচ্চার উপর হামলা করতে গেছিলিস, সেটা নিয়ে তোরা সোশ্যাল মিডিয়ায় তোর এই দালাল দিদি, গোড়ামুখী খচ্চরমুখী দালাল দিদিকে দিয়ে একটা একটু শব্দ করলি না, সোজা নাকি থানায় চলে গেলি, কেস করছিস, এই করছিস। তো এইটা নিয়েও তো সোজা চলে যেতে পারতিস যে আমার এত রেপুটেশন, এত আমার ওয়াইটিতে সোশ্যাল মিডিয়া এমন মুখ যে মুখ দেখানোর মতো না, কেউ দেখলেই আমাকে কেলিয়ে দেয় রাস্তাঘাটে, তো ওই মুখটা আমাদের সন্দীপ দা ছোট করে দিচ্ছে। হ্যাঁ সোজা চলে যেতিস তুই থানায় বা কেস ঠুকে দিতিস। তোর এই খচ্চর মার্কা দালাল দিদিকে দিয়ে তুই ফোন রেকর্ডিং শোনাচ্ছিস, কল রেকর্ডিং শোনাচ্ছিস, লাইভে এসে তো একটু নিজের ওই মুখটা দালাল দিদির ভাষায় ওই ড্যাশটা দেখাতে পারতিস, তাহলে আমাদের কাছে পরিষ্কার হয়ে যেত তুই মার খেয়েছিস কি খেসনি খাসনি। মুড়ে দে কোলালো না। ও বাবা, আমার দালাল দিদি আছে তো, আমার গোড়ামুখী আছে তো, হাড্ডিটা আমি ছুঁড়ে মারবো আর ধপাস করে ধরবে। ওই ধরাটাকেই ইমাজিন করছিল বোধহয় ওই কল রেকর্ডিং গুলো শুনতে শুনতে করে। দেখ এবার পরের পয়েন্টটা তোকে শোনাই একটু। মালিকের সামনে ডগিরাও তো এমন হ্যাঁ করে না, তুই যেরকম নিজের মালিকের সামনে হ্যাঁ করছিস, কি হাসি বাবা। মালিক হাড্ডি ফেলেছে আর দালালের মুখে হাসি ফুটেছে। ওই ধবলা সামলা নিজের ফোকলা, দালাল কিন্তু দোগলা, তোর ফোকলাকে কিন্তু কেড়ে নিতে পারে, সাবধান। তখন তুই এই ঘাটে না ও ঘাটে, কোনো ঘাটেরই থাকবি না তুই কুত্তা, বুঝলি? আর দালাল তোর মাথায় এমন জুতো ঝটা লাথি মারবো না, তোর এই ফাঁকা টাকটার মধ্যে যে কয়টা চুল আছে সেগুলো কিন্তু পড়ে যাবে, সাবধান। প্রত্যেকে রেডি হয়ে যাচ্ছে এরকম পরকীয়াকে প্রমোট করা মহিলাকে জুতিয়ে সিধা করে দেওয়ার জন্য। শোন, শ্রীঘরে গেলে তারা নিজেরাই ভেবেছে যে সব মহিলাদের হাতে তোকে তুলে দেবে, যেসব মহিলাদের বলেছিস পরকিয়া করে প্রত্যেকে চরিত্রহীনা, তুই কি, তুই যেরকম সেই রকম ভাবে তুই একটা ধোবলাকে যে অন্যের সাথে বেরিয়ে এসছে একটা শিশুকে ছেড়ে তার সাথে পরকিয়া করছে তাকে তুই সাপোর্ট করছিস, আর সাপোর্ট করতে গিয়ে কি বিশাল একটা প্রমাণ তুই দিলি। যাই হোক, ফোকলাকে লাইভে আসতে বল, আমরা দেখতে চাই যে আদৌ ও মার খেয়েছে কি খায়নি। এই সব প্রমাণের কোনো মূল্য নেই, প্রুফ দিবি, লজিক দিয়ে দিবি। উইদাউট লজিক কোনো প্রুফ অ্যাকসেপ্টেবল না, কেউ অ্যাকসেপ্ট করবে না। ন্যাকা শশী শুয়োরের বাচ্চা, কুত্তার বাচ্চা, সন্দীপটা চুল্লু খেয়ে কষ্ট করে কথা বলে, কি ভালোভাবে তুই দেখেছিস, এ এ এরম ভাবে কথা বলে না, এরম ভাবে। তোর ফোকলাও তো মার খেয়ে কেলানি খেয়ে কিভাবে কথা বলছে, মনে হচ্ছে একদম মারের ব্যথা ভোলানোর জন্য বাংলা, একদম বাংলা। কিরে বাংলার আসরে তোকেও ডেকেছিল নাকি? নাচে মেরি বুলবুল, তোর একটা ভিডিও দেখলাম, কি নাচার নাচছিস দোগলা কোথাকারে। তুই নিজের কথায় নিজে ঠিক থাকতে পারিস। একদিন বলিস আর controversy করবো না, আবার আজকে দেখলাম তুই প্রিয়াদিকে বলছিস যে আমি আর কথা বলবো না, দুদিন পরে নাকি প্রিয়াদি আবার আসবে কথা বলতে। তুই যেরকম তুইও তো সেম কাজ করিস। ম্যান্ডিদিকে আনসাবস্ক্রাইব করলাম, কিন্তু ম্যান্ডিদির প্রত্যেকটা ভিডিও আমি লুকিয়ে চুরিয়ে দেখি। আমি তো চোর, আমি তো দেখবই, ওকে না বিক্রি করলে আমার তো ভাত আসবে না, আমার বরের টাকায় জল ফোটে না। ম্যান্ডিকে বিকিয়ে বিকিয়ে এতদিন খেয়ে এসছি, আগেও আমি খেয়ে যাবো। আমার কথাকে মারো গুলি, আমার ওটা জীব না। সন্দীপদা চুল্লু খেয়ে কি কষ্ট করে নাকি কথা বলে, ফোকলা মার খেয়ে কি কষ্ট করে কথা বলছে আমরা প্রত্যেকে বুঝে গেছি, কিন্তু এই দু টাকার দালাল সে কিন্তু বোঝেনি, সে কান দিয়ে শুনেছে শুধু মালিক হাড্ডি দিয়েছে, মালিক হাড্ডি দে। তখন এই ফোকলা বললো, দাঁড়া ওই ধবলার থেকে আগে ভিক্ষা চেয়ে আমি টাকা চেয়ে আনি, তারপর তোর মুখে আমি হাড্ডির মতো ছুঁড়ে মারবো। তখন এই দু টাকার দালাল বললো, না ফোকলা না, ওরকম হাড্ডি না, তোমার সেই হাড্ডি যেই হাড্ডির টানে ধবলা একটা ছোট্ট শিশুকে ছেড়ে বেরিয়ে এসেছিল, সেই হাড্ডির টান আমাকে ওর দান। একটা জিনিস আমি অবাক হয়ে গেলাম শুনে, ফোকলা মার খেয়েছে আর ফোকলার ধবলি সেদিন রাতে একটা বিয়ে বাড়ির ছবি লাগিয়ে এমন মানুষের কাছে প্রেজেন্ট করতে চাইলো যে না ফোকলা তো মার খায়নি, ফোকলা তো বিয়ে বাড়ি গেছিল, বিয়ে বাড়ি অ্যাটেন্ড করেছিল। কিন্তু তোমরা যদি ভালো করে খেয়াল করে থাকবে, এই দালাল ঘোড়ামুখী ডাক্তারুয়া সে কি বললো, সে বললো পিকনিকে গেছে। ফোকলা কষ্ট করে বললো আমরা তো পিকনিক করছি, পিকনিকে আমরা মাংস খাচ্ছি, হাড্ডি তোর মুখে, দালাল তোর মুখে ছুঁড়ে ছুঁড়ে মারছি। তো সেই পিকনিক কথাটা ফোকলা তো ব্যথা ছোট, উই মা শোনা গো বাবা আমার এত ব্যথা, আর একটু বিচুটি পাতা ঘষে দেই তোর ব্যথা না পুরুত করে উঠে যাবে। যাই হোক, পিকনিকের কথাটা দালাল কেমন করে বললো, ও পিকনিক করছো পিকনিক করছো, আমাকে ডাকলে না, আমি তো হাড্ডির জন্য বসেছিলাম। যাই হোক, পিকনিকে কটা ছেলে ছিল ভাবতে বসলো দালাল, কটা যে ছেলে পিকনিকে ছিল। যাই হোক পঞ্চাশটা ছিল, বুঝলি, পঞ্চাশটা ছিল যারা পিকনিকে এই ফোকলার পিঠে টাডুমাডুম বাজাচ্ছিল, বুঝলি দালাল। ফোকলা কিন্তু ইনডাইরেক্টলি তোকে এটা বুঝিয়ে দিচ্ছে, পরের বার যখন আমি মার খাবো তখন তোমাকে অবশ্যই একটা ফোন করবো, তুমিও এসো আমার সাথে একসাথে মার খেও, কারণ আমি তো পাপি, আমি তো অলরেডি একটা বউকে চুরি করে নিয়ে পালিয়েছি একজনের বউকে, আর তুই সেইটা সাপোর্ট করে আমাদেরকে উঠিয়ে দিচ্ছিস ওপরের দিকে, যাতে আমরা ওয়াইটিতে বিজনেস করতে পারি, বিজনেস। আর বাচ্চাও চুরি করতে গেছিলাম, তার কোনো প্রমাণ আমরা ওয়াইটিতে এসে দেয়নি, কিন্তু এর প্রমাণ আমাদের গলা দিয়ে, ওরকম অপদার্থের মতো যে গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না, সেটা দিয়ে প্রমাণ করার চেষ্টা করলাম। লাইভে আয়, নিজের ওই কালো মুখটাকে দেখা, যেটা খুব শিগগিরই সবার সামনে এসে যাবে। আস্তে আস্তে তো কিছু আমরা দেখতে পাচ্ছি তোর কোথায় কোথায় ব্যথা হয়েছে।
যাই হোক, এবার পরের পয়েন্টটা আমি তুলে ধরছি তোমাদের সামনে। পিকনিক এই কথাটাকে দালাল এত জোর দিয়ে বললো, মনে হচ্ছিল পিকনিকের পরে যে বাসনগুলো পড়েছিল ওকে দিয়েই মাজানো হয়েছিল। কিরে দালাল, তোকে দিয়ে মাজিয়েছে না? টাকা দেয়নি বল, টাকা দেয়নি, হাড্ডিও পাসনি, এর জন্য এত দুঃখ তোর। পেয়ে যাবি, পেয়ে যাবি। ওই যে নিজে ভিখারি ফোকলা একটা ধারটা নিয়ে আসুক বা আবার চুরি করুক। তোরা নিশ্চয়ই প্ল্যান করে চুরি করতে গেছিলিস ফোন। হ্যাঁ, যে আইফোন তো আমি কিনতে পারিনি, আমার এমনি একটা ফোন কিনে চুরি ধরা পড়ে গেছে। দেখ রাগ করিস না, তুই রাগ করে শুধু ফোন কল রেকর্ডিংটা শুনিয়েছিস, কিন্তু ছবিটা তো তুইও দেখেছিস নিশ্চয়ই, কিন্তু দেখাতে পারলি না। কিন্তু তুই মনে মনে নিশ্চয়ই রাগ করেছিস যে দালালি তো আমি পেলাম না, কিন্তু পরে আমি এইটা ঠিক শোধ তুলবো। ওই ছবিটা ঠিক পরে যেরকম ম্যান্ডিকে আমি এখন ব্ল্যাকমেল করে করে যাচ্ছি, তেমনি ছবিটা দেখাবো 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 দেখাবো, আর ব্ল্যাকমেল করবো আর ভিউজ আর্ন করবো। ভিউজ আর আর্ন করতে পারবি না, আর বেশি দিনের তোর গল্প নেই। তুই যদি ভেবে থাকিস তোর মতো সবাই বাটলিং মারতে বসে এখানে, না, তোর চ্যানেল উঠতে চলেছে। তুই খুব ভালো করে শুনে নে, কান খুলে শুনে নে। ফোকলার ইমেজ নষ্ট, মা গো মা, এটা কি শুনলাম? আরে ফোকলা একটু বলতো, নষ্ট ইমেজ কি করে নষ্ট হয়? হ্যাঁ, তোর ইমেজ কোথাকার ইমেজ রে তুই? বৌদিবাজ একটা চরিত্রহীন ছেলে যে অন্যের বউকে চুরি করে ভাগিয়ে নিয়ে যেতে পারে, হ্যাঁ, তার আবার ইমেজ। আমি আগের দিনের ভিডিওতে বলেছিলাম জোকস অফ the century দালাল দিয়েছে, তোর এই কথাটাই তো জোকস অফ the century হয়ে গেল। তুই তো তোর দালাল দিদিকে ছাপিয়ে গেলি। এই তোর দালাল দিদি কিন্তু প্রচন্ড জেলাসি মার্কা মহিলা, তুই দালাল দিদিকে ছাপিয়ে যাওয়ার চেষ্টা করিস না কিন্তু, ঠিক আছে? তোর জোকারের মতো ছবিটা দেখলাম না ফোকলা, তোর একটা দাঁত কি করে ভেঙেছিল? মার আগেও খেয়েছিলিস বল? বাবারে কত বড় চোর রে তুই, চোর লগ্নে জন্মেছিলিস। তোর দালাল জানোয়ার লগ্নে জন্মেছিল, তোর ধবলি যে কি লগ্নে বাবা, এই ধবলিকে আবার দালাল কি মা মা, এই চুপ কর শুয়োরের বাচ্চা। এই মা বলে না, তুই যদি আরেকদিন এই ধবলিকে ডেকেছিস যে একটা শিশুর মা, মা হওয়ার যোগ্যতা ওর নেই, না তোর আছে না তোর এই মালকিনার আছে। শালা শুয়োরের বাচ্চাগুলো হ্যাঁ নাটক করতে বসেছে, কনস্পিরেসি করেছে নাটক। তুমি আমাকে ফোনে বলবে, আমি রেকর্ড করবো, আমি সেগুলো শোনাবো। আর তো আমার ভিউয়ার্সরা তো এমনি গাধা, তাদের মাথায় না আছে ব্রেন, আমি তাদের প্রত্যেকের ব্রেনগুলো তো চিবিয়ে গিলে খেয়ে নিচ্ছি। আমি এমনি নরখাদক, আমি বাচ্চাদের রক্ত খাই, আমি সবাইকে সবার সাথে শোয়াই, আমি নিজে যতজনের সাথে শুই না কেন গিয়ে, তা তো প্রমাণ আমি দেখাইনি, বলবে কি করে লোক, কিন্তু সব ফাঁস হয়ে গেছে আমার। আমি নিজেই ইনডাইরেক্টলি ফাঁস করে দিয়েছিলাম সবকিছু গ্রো করার জন্য, আমার চ্যানেলটা গ্রো করার জন্য। মাসি শাশুড়ির বাড়িতে যে কাণ্ড হয়েছিল সেটা আমি তো লাইভে এসে ফাঁস করছিলাম, কিন্তু বাড়ি থেকে এমন বাম্বু খেলাম, আমার তো বাম্বু একমাত্র খাদ্য, আমি সব জায়গা থেকে বাম্বু না খেলে আমার তো পেট ভরে না। ফোকলার নাকি মুখ দেখিয়ে খাওয়া একদম পছন্দ না, কি করে দেখাবি ফোকলা? হ্যাঁ, ওই ফাঁকা দাঁত যার নেই, ফোকলা দাঁত দেখিয়ে তোকে কে ভিউজ দেবে? কি করে তুই খাবি তুই নিজে বল? তোর পেট তো এমনি ভরে যায়, এক তো তুই ধবলার থেকে ভিক্ষা নিয়ে খাস, তার উপর মার খেয়ে তোর পেটটা এমনি ভরে যায়, তো ফোকলা দাঁত আর কি করে দেখিয়ে তুই খাবি? তোকে কে খাবার দেবে? ফোকলা দাঁতের ফোকলা হাসি, দালাল তোকে ভালোবাসি। তাই ভালোবেসে দালাল দিদিকে ফোন করে, দালাল দিদি আমি যে মারটা খেয়েছি সেইটা পাবলিকের সামনে তো এমনি এসে গেছে, তুমি সেটা ধামাচাপা যেভাবে হোক দিয়ে দাও, আমি এই মুখ তো দেখাতে পারবো না, আমার এই কালো ফোকলা মুখ দেখি আমি এমনি খেতে পারি না, তাই এই মুখটা আমি কি করে দেখাবো? এখন তো আর একটাও দাঁত নেই, কে জানি ধবলা এই না থাকা দাঁত নিয়ে আমাকে যদি ছেড়ে চলে যায়। বাবা ভয় পেয়েছিস, ভয় পেয়েছিস, দাঁড়িয়ে যা, একদম দাঁড়িয়ে যা, তোদের তিনটেরই ভালো জায়গায় বিচুটি পাতা বিচুটি, তারপরে ছটপট ছটপট করবি, ওই জোকের মুখে একদম নুন পড়ে গেছে, তো এই তিনটে মিলে এখন পাঠা কাটার মতো তর পাচ্ছিস। আর তোর দালালকে দেখ, নির্লজ্জ বেহায়া, হ্যাঁ, তুই কোন মুখে প্রমাণগুলো দিতে আসিস যে প্রমাণের কোনো ভিত্তি নেই? প্রত্যেকে বুঝতে পারছে, সবকিছু খোলাখুলি চোখের সামনে এসে যাচ্ছে। ছাগল কোথাকারে। ওই দালাল, তোর মালিককে বল লাইভে আসতে, আমরা প্রমাণ দেখতে চাই, এই ফেক প্রমাণ আমরা দেখতে চাই না। মুরতে থাকলে লাইভে আসতে বল, বুঝলি? মার খাবে চুরি করতে গিয়ে, তার আবার শাক দিয়ে মাছ ঢাকছিস গাধাগুলো তোরা। আর দালাল তোকে ঢাকবে? হ্যাঁ, তোকে আর ধবলিকে দালাল নিজের পিছনে রাখবে আর ঢেকে যাবি তোরা। উপ ভাই, তোরা নিজে জাস্ট ইমাজিন, ধবলা ফোকলা মিডিলের দালাল স্যান্ডউইচ। আর এই দালালের থেকে দূরে থাক তোরা, বুঝলি? এগুলো করে কোনো লাভ হবে না। ওই ম্যান্ডিদির এখন যা হাল হচ্ছে, ভবিষ্যতে তোদেরও সেম হাল হবে। আর দালালকে জিজ্ঞাসা করে নিস যে সব রেকর্ড টেকর্ড করে রাখছো তো, ভবিষ্যতে কিন্তু আমাদের ভিউজ ডাউন হলে আমাদের ব্ল্যাকমেল করে করে খেও। দালালের কাজই হলো লোকের নোংরা কুড়িয়ে খাওয়া, দালালের কাজ হলো লোকের নোংরামিগুলোকে তুলে ধরা, কারণ নিজে একটা গাটার মাল ছাপ। আজকের মতো তোদের লঙ্কার বিচুটি পাতা দিয়ে এরকম ভাবেই বেটে গেলাম, কালকে নতুন ভাবে দালালের চাটনি করতে হাজির হব। তো ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করো। আর নোংরা সমাজ আমরা চাই না। স্ল্যাং যতটা পারবে কম ইউজ করবে, মানে আমি যে একদম করি না আমি সেটা কখনো বলবো না, অবশ্যই নিজের মুখের ভাষাটাকে আমি কন্ট্রোল করার চেষ্টা করছি। কিন্তু এই দালালটাকে দেখলে না তাহলে তোকে মাথায় এত জুতো ঝাঁটি লাথি মারবো না, তোর এই টেকো মাথায় যে কটা চুল আছে সেগুলো আর অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না, বুঝলি তো? দালাল হাটাও, ওয়াইটি বাঁচাও।